বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয়ন্তী উপলক্ষে আজকের এই মহতী সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিনার, যার শিরোনাম হচ্ছে নিম্বার্ক দর্শনে অহিংসা। এই মহতী অনুষ্ঠানে মহাত্মাগণ, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় পুণ্যাত্মা বৃন্দ, আমি আপনাদেরকে কাছে পেয়ে আপনাদের মধ্যে এবং সর্বোপরি আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্যে যে আপনারা অনুগ্রহ করে আমাকে আপনাদের মধ্যে আসার সুযোগ করে দিয়েছেন। দু একটি কথা বলার জন্য সংক্ষেপে, আজকে এই সেমিনার যারা আয়োজন করেছেন, আপনারা দেখেছেন, চিঠিতে দেখেছেন, বিশ্ব নিম্বার্ক পরিষদ। তাহলে বিশ্ব শব্দটা আছে, আমি বিশ্ব শব্দটাকে একটু অ্যানালাইসিস করব। আর তারপরে রয়েছে আজকের এই সেমিনারের যে নামকরণ, নিম্বার্ক ও দর্শনে অহিংসা। তাহলে এখানেও কয়েকটি শব্দ আছে, আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। প্রথমত পরম শ্রদ্ধেয় নিম্বার্কাচার্য আদর্শ মহর্ষি ভগবান, এর মধ্যে রয়েছে আবার দর্শন, ফিলসফি। ফিলসফি শব্দটা চলে আসছে, সেই সাথে যুক্ত হয়েছে অহিংসা। এগুলোকে যদি একে একে আমরা সেমিনারে বিশ্লেষণ করি, অনেক সময়ের প্রয়োজন এবং আপনাদের ধৈর্যেরও প্রয়োজন। আমি বিনীতভাবে অনুরোধ করব, প্রথমেই বিশ্ব, universe, the universe or cosmology, বিশ্ব। বিশ্ব বলতে কিন্তু আমাদের কেবল এই পৃথিবীটা নয়, পৃথিবী একটা গ্লোব, গ্রহ। আপনারা জানেন এই মহাবিশ্বে পৃথিবী সহ আবিষ্কৃত 9টি গ্রহ, অনাবিষ্কৃত আরও অনেক গ্রহের অস্তিত্ব, নক্ষত্র, জ্যোতিষ্কমণ্ডলী নিয়ে এই মহাবিশ্ব।
শুধু পৃথিবীটা নয়, তাহলে বিশ্ব, আমরা শুধু পৃথিবীর আলোকে সীমাবদ্ধ করব। দ্বিতীয় যে কথাটা, নিম্বার্ক দর্শনে অহিংসা। তাহলে দর্শন মোক্ষ লাভ করতে হবে। এই ছটা দর্শনেরই চূড়ান্ত কথা, মোক্ষ লাভ কিভাবে করতে হবে, তার জন্য মুনি ঋষিরা আমাদেরকে, এই অমৃতের সন্তান আমাদেরকে আশার বাণী শুনিয়ে গেছেন। এই দুঃখময় জগতে জন্মান্তরের হাত থেকে কিভাবে মুক্তি পেতে হবে সকল ব্যবস্থা করে দিয়ে গেছেন। বিশাল ব্যাপার। এই ছটি হলো বেদ নির্ভর। কিন্তু বেদ নির্ভর ছাড়া আপনারা জানেন এই ভারতীয় উপমহাদেশের প্রাচ্য অঞ্চলে আরও তিনটি মত ছিল, অহিংসার কথা বলেছে। বৌদ্ধ দর্শন, বৌদ্ধ, জৈন, চার্বাক, সেইটা এই প্রাচ্যের নয়টি দর্শন। আমি প্রাচ্যের নয়টি দর্শন, তার মধ্যে আমার নিম্বার্কাচার্য আসেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি, যত এই শ্রীহট্ট অঞ্চলে এক দুইজন নয়, অনেক অনেক ত্যাগী সন্তান জন্মগ্রহণ করেছেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমার জ্যেষ্ঠ তাতু, আমার পিতার অগ্রজ স্বামী নির্ভয়ানন্দজি রোহিণী মহারাজ, উনিও ওনার কৃপাধন্য। আমি জন্মের পর থেকে ওনাকে দেখি নাই, দেখার সুযোগ হয়নি। উনি উত্তরপ্রদেশ রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমে স্বামী নির্ভয়ানন্দজি হিসেবে ছিলেন। 1994-তে দেহত্যাগ করেছেন। এরকমের শ্রীহট্টের অসংখ্য ত্যাগী মহাজন জন্মগ্রহণ করেছেন এবং এই ভারতীয় উপমহাদেশে হাজার হাজার সন্ত মহর্ষি, তাদের শ্রদ্ধা জানাই নিম্বার্কাচার্য সহ। এবং তাদের মূল যে দর্শনটা কিভাবে অহিংস দর্শন, একটু আগে এতক্ষণ আমি আর ওদিকে আলোকপাত করছি না, আমি শুধু মহামিলন মেলায় যেতে চাই। বিজ্ঞান, ধর্ম এবং দর্শন, ধর্ম, বিজ্ঞান, দর্শন তিনটার মহান মিলন মেলা এবং সারা বিশ্বে প্রাচ্য, মধ্যপ্রাচ্য এবং পাশ্চাত্যের মিলন মেলা, যেখানে কোনো বিরোধ নেই। একটু যদি আপনারা ধৈর্য সহকারে শুনেন। প্রথমেই বলেছি পাশ্চাত্য একটা অঞ্চল, সেখানে গ্রিস, যেখানে আনুষ্ঠানিকভাবে দর্শনের সূচনা হয়, ফিলসফির যাত্রা শুরু হয়। আমাদের ভারতীয় উপমহাদেশে 5-6 হাজার বছরের আগে থেকে মহা ঋষিরা দর্শন চর্চা করেছেন। এই যে ষড়দর্শনের কথা বললাম, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত, তারপর বৌদ্ধ, জৈন, চার্বাক, লোকায়ত দর্শন 5-6 হাজার বছর আগে। সেই ক্ষেত্রে খ্রিস্টের জন্ম হয়েছে আজ থেকে 2025 বছর। এই খ্রিস্টের জন্মের 600 বছর পূর্বে গ্রীসে জন্মগ্রহণ করেন থ্যালিস নামক ব্যক্তি। থ্যালিস, থ্যালিস, থ্যালিস।
এই সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের প্রায় 350 বছর আগের কথা বলছি। সেখানেও কিন্তু তাদের ধর্মীয় মত ছিল, অনেকগুলো 6টি 7টি সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায় মতবাদ ছিল। থ্যালিস এমন ব্যক্তি ছিলেন যিনি প্রথম ব্যক্তি যে বিশ্বাসের বলয় থেকে বেরিয়ে সত্যানুসন্ধান, আমাদের পঞ্চেন্দ্রিয় এবং বুদ্ধি জ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ যে আমরা রেশনাল বিং, শ্রেষ্ঠ জীব, আমরা যে সত্যানুসন্ধান করতে পারি স্বাধীনভাবে, সেই পথের উন্মোচন করেছিলেন Thales. So Thales is the father of philosophy, not only father of philosophy, but also father of all sciences. উনি না আসলে পাশ্চাত্য এত বিজ্ঞানের জন্ম হতো না। একটু উদাহরণ যদি বলি, তার প্রথম অনুসন্ধান ছিল এই বিশ্বজগতের মূল উপাদান কি, বা আদি উপাদান বা মূল সত্তাটা কি, এটা তার একটা আগ্রহ ছিল। সেটা থেকেই তিনি যাত্রা শুরু করেছিলেন। ওনার এই যাত্রা থেকে 350 বছর পর্যন্ত, একটু যদি মনোযোগ দিয়ে শোনেন, 350 বছর কেবল তার ওখানকার চিন্তাবিদরা এই পরম সত্তার, অর্থাৎ জগতের সত্তা কি, সত্তার স্বরূপ কি, বৈশিষ্ট্য কি, এটাই অনুসন্ধান করছেন ক্রম অনুসারে। থেলিস বলেছিলেন সেই উপাদানটা হবে মূল উপাদান পানি, উত্তর তার যে জবাব অনুসন্ধান। কিন্তু পানি এটাকে সমালোচনা করলেন, বিচার করলেন, ক্রিটিসাইজ করলেন, করে তিনি আরেকটু অধিকতর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করলেন যে মূল উপাদান হবে এই মহাবিশ্ব যেহেতু অসীম, মূল উপাদানটা অসীম কিছু হবে। তাহলে একটু এগিয়ে গেল। তারপরের জন যে অসীম হলে সেটার স্বরূপ কি হবে, নেচার কি হবে, যে এটা বায়ু জাতীয় হবে, গ্যাস জাতীয়, যেটা আয়তনে কম হতে পারে, আয়তনে অসীম হতে পারে। এখন এর ক্রম ধরেই আপনারা পিথাগোরাসের নাম শুনেছেন। এরপর আসেন পিথাগোরাস, যে আমি বেশি আর কম, এই যে পরিমাণগত কম আর বেশির ধারণা কি করে বুঝবো? পৃথিবীতে আবিষ্কৃত হলো সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্বের জন্ম হলো পিথাগোরাসের, যে এক কম দুই বেশি, তিন আরেকটু বেশি, চার আরেকটু বেশি, কম আর বেশি ধারণা। এখানে যদি আমি একটা মোবাইল রাখি, এই পাশে যদি পাঁচটা মোবাইল রাখি, তাহলে বেশি কোনটা? যেখানে পাঁচটা আছে, তাহলে পাঁচ একের চেয়ে বেশি। এইভাবে গণনা গণনা করতে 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 যখন আর গণনা করতে পারি না, ইনফিনিটির ধারণা দিলেন, অসীমতার ধারণা দিলেন পিথাগোরাস। পাশ্চাত্য দর্শনে গিয়ে চলল এমন এক অবস্থায় যে ইয়ার সত্তার সংখ্যা হিসেবে 350 বছর পরে আসলেন পরমাণুর জন্মদাতা লিউসিপাস। আজকে যারা বিজ্ঞানী, মহামহাবিজ্ঞানী, তারা পরমাণু পেলেন কোত্থেকে? ওই পরম সত্তা খুঁজতে গিয়ে ডেমোক্রিটাস পরমাণু, যে এক সত্তা দিয়ে জগৎ তৈরি না, একটা সোনা, একটা রূপা, একটা অ্যালুমিনিয়াম, ভাঙতে ভাঙতে ক্ষুদ্রতম কণা আর ভাঙা যায় না। তিনি পরমাণু পর্যন্তই গিয়ে যেতে পেরেছিলেন, তখন ইলেকট্রন প্রোটন আবিষ্কার করতে পারেন নাই উনি। That is ডেমোক্রিটাস। এরপরে আমি বিস্তারিত যেতে যাব না, অনেক যুগ পেরিয়ে গেছে। প্রাচীন যুগ আসলেন সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান, অনেক বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, জীববিজ্ঞানের জন্মদাতা হলো। খ্রিস্টের জন্ম হলো, 1700 বছর অতিক্রম হলো। 1700 বছর পরে রসায়নবিদ ডাল্টন পরমাণুকে অ্যানালিসিস করলেন, রিসার্চ করলেন। রিসার্চ করলে এর ভিতরে কি পেলেন? আরো সূক্ষ্ম কণা, ইলেকট্রন, প্রোটন, নিউটন। আরো এগিয়ে চললো, আসলেন রাদারফোর্ড, আসলেন নিউটন, আসলেন আপেক্ষিক তত্ত্বের জনক, আপেক্ষিক তত্ত্বের জনক, এই থিওরি অফ রিলেটিভিটি আপনারা জানেন, আপেক্ষিক তত্ত্ব আইনস্টাইন, আইনস্টাইন নাম শুনেছেন আপনারা নিশ্চয়ই, নিউটন এদের নাম শুনেছেন, রাদারফোর্ডের নাম, ক্যালভিন এদের নাম শুনেছেন। ওনারা বড় বড় বিজ্ঞানী, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞানী। সেই ওই যে লিউসিপাস ডেমোক্রিটাসের আবিষ্কৃত পরমাণু একটা সিস্টেমে আসছে, এমনি এমনি আসে নাই, ফিলসফি, ওয়েস্টার্ন ফিলসফির পন্থা ধরে আসছে। তখন সেই পরমাণুর ভিতরে বিশ্লেষণ, রিসার্চ করলেন, ইলেকট্রনগুলো কিভাবে আছে পরমাণুর ভিতরে, খালি চোখে তো দেখাই যায় না, অতি আণুবীক্ষণিক যন্ত্র। দেখলেন এর গঠন আর মহাবিশ্বের সৌরজগতের গঠন একই রকম, অনুরূপ। কেন্দ্রে নিউটন, তার সাথে নিউটন নিউট্রাল, এটা পজিটিভ চার্জও না, নেগেটিভ চার্জও না। তো পজিটিভ চার্জ যুক্ত প্রোটন আছে কেন্দ্রে। যতটা প্রোটন কণা ঠিক ততটা ইলেকট্রন কণা ঘূর্ণায়মান প্রতিটা মৌলের ভেতরে ভিন্ন ভিন্ন আঙ্গিকে, কক্ষপথগুলো ভিন্ন। সেটা আবিষ্কার করেই আইনস্টাইন সেই ইলেকট্রন কণাগুলো এত সূক্ষ্ম কণা, এটা শক্তি কণা না বস্তু আলাদা করতে পারেন নাই। একই জিনিস, নেগেটিভ জড় বস্তু এবং জীবন ছাড়া আর মহাবিশ্বের কিছু নেই। তাহলে জড়ের অন্তরালে কি? বিজ্ঞান কি প্রমাণ করলো? জড়ের পিছনে অন্তরালে কি? শক্তি। শক্তির অস্তিত্ব বিজ্ঞান প্রমাণ করে ফেলছে। মহাবিশ্বের অন্তরালে মহাশক্তির অস্তিত্ব বিজ্ঞান প্রমাণ করতে পেরেছে। তাহলে কে দিল? ফিলসফি দিয়েছে, বিজ্ঞান প্রমাণ করেছে। সেই অদৃশ্য শক্তি অলমাইটি, আমরা পরম ব্রহ্ম, সেই পরম ব্রহ্মের সঙ্গে শঙ্করাচার্য, রামানুজাচার্য, ষড়দর্শন। শঙ্করাচার্য বলেন পরম ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা। শঙ্করাচার্য এসে রামানুজাচার্য বললেন পরম ব্রহ্মই কেবল সত্য নয়, তা থেকে উদ্ভাবিত ব্যক্ত জগৎও সত্য, জীবও সত্য। আজকের নিম্বার্কাচার্য জগৎ, জীব, পরম ব্রহ্ম সত্য, সংযোগ, ভেদ, অভেদ। আমি সারাংশতে চলে আসছি, আপনাদের ধৈর্য নিয়ে নিচ্ছি প্লিজ।
আমি মধ্যপ্রাচ্যের দর্শনে যাব। বিজ্ঞান আর ধর্মের মধ্যে সমন্বয় হয়ে গেল। আমাদের ষড়দর্শন, অমুক দর্শন, লাস্ট আসলে শ্রীমদ্ ভগবদ গীতা ব্যাখ্যা করেছেন। আমি সারা গীতা ব্যাখ্যা করতে যাব না। অষ্টাদশ অধ্যায়ের শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীকৃষ্ণের মুখনিসৃত, সেই বেদ, শ্রুতি, উপনিষদ সব কিছুর সার অংশ শ্রীমদ্ ভগবদ গীতা, 18টি অধ্যায়। আমি বলবো, সেই 18টি অধ্যায়ের মধ্যে একটি শ্লোকের মধ্যেই তিনি সারাংশ দিয়েছেন। একটা মাত্র শ্লোক, আপনারা সবাই জানেন, সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অষ্টাদশ অধ্যায়, 66 নম্বর শ্লোক। অষ্টাদশ অধ্যায়, 66 নম্বর শ্লোক। যে তোমার লোকাচার, প্রথাচার, অভ্যাস, ধ্যান যোগ, জ্ঞান যোগ, কি বলে, সকাম কর্ম, নিষ্কাম কর্ম, স্থিতপ্রজ্ঞ, সব কিছু বাদ দিয়ে অর্জুন, তোমার অন্তরটাকে, হৃদয়টাকে আমাতে শতভাগ সমর্পিত হও। কোনো প্রথা টথা লাগবে না, বাহ্যিক ধর্মাচার লাগবে না, বাহ্যিক ধর্মাচারের কোনো প্রয়োজন নাই। শুধু তুমি অন্তর আমাতে সমর্পিত হও আর তোমার অহংবোধ ত্যাগ করো। ত্যাগ করে আমাতে সমর্পিত হলে তোমার আর কোনো কি নেই, আর জন্ম হবে না। তোমার সকল ভার আমার। অর্জুন মানে কি? হে জীব, তুমি আমাতে অন্তরে সমর্পিত হও শতভাগ, 99 ভাগ না। ওই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় যে হে মধুসূদন, আমার এক হাতে কাপড় ধরেছে, ওইটুকু না, 99.99 নয়, 100%। যখন দেখছে আর রক্ষা নেই, মধুসূদন তুমি ছাড়া আর কেউ নেই, শতভাগ ছেড়ে দিয়েছে। হে মধুসূদন, তুমি ছাড়া আর কেউ নেই, সেই সমর্পণ চেয়েছেন এই অষ্টাদশ অধ্যায়ের 63 নম্বর শ্লোকে। অন্তরে যদি আমরা সমর্পিত হতে পারি, তার বেদ, উপনিষদ, শ্রুতি, স্মৃতি, পুরাণ, যা কিছু যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতাকে জানি, তাহলে সার কথা এটুকু। আমি তেমন কিছু জানি না, আপনাদের কৃপাধন্য, যদি ভুল হয় ক্ষমা করবেন। এখন মুসলিম ফিলসফিতে একটু আসি। মধ্যপ্রাচ্য 1400 বছর পরে যত কিছু সমাধান হলো না, কোরআনের, হাদিসের, আশারিয়া, জাবারিয়া, কাদারিয়া, মুতাজিলা, খারেজি, শিয়া, অনেক মতবাদ, আমাদের মতো যেমন ষড় দর্শন, হাজারো মতবাদ। তো সব শেষে যিনি আসলেন, আমি সামনে বলে দিচ্ছি, ওনার নাম হচ্ছে ইমাম আল গাজালি, হুজ্জাতুল ইসলাম। তিনি সমাধান করে দিয়েছেন, বলেছেন আমরা মানুষ, আমাদের জ্ঞান সীমিত, আমরা সব জানি না। এই জগৎ, পরকাল, দৈহিক পুনরুত্থান, অমুক তমুক সম্পর্কে অনেক প্রশ্ন ছিল। তিনি তখন সব সমাধান করে দিলেন একটা জায়গায়। বললেন, Allah is Almighty, ওই যে সুপ্রিম পাওয়ার, বিজ্ঞান যেখানে প্রমাণ করছে অদৃশ্য শক্তি, মহাশক্তি, আমাদের পরম ব্রহ্ম, সুপ্রিম শক্তি, অলমাইটি আল্লাহ, তিনি সব জানতা, তিনি সব জানেন। আমরা যেটা জানি না, যেটা সমাধান করতে পারবো না, সেই সমাধান কে করতে পারেন? সর্বজ্ঞানী, তিনি করতে পারেন। তাহলে কি করতে হবে? Surrender, surrender, surrender to Allah, surrender, surrender, surrender to Allah. আল্লাহতে সমর্পিত হও। আমার শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, আমাতে সমর্পিত হও। দুইটার মধ্যে কোনো তফাৎ আমি খুঁজে পেলাম না। আমি ফিলসফির ছাত্র হিসেবে ভারতীয় দর্শন, মুসলিম দর্শন, পাশ্চাত্য দর্শন একটু চেষ্টা করেছি, দেখেছি। আমি সায়েন্সের ছাত্র ছিলাম, এরপরে অনার্সে ফিলসফি একটু চর্চার সুযোগ পেয়েছি। হয়তো উপরওয়ালা যে নামেই যে যেভাবে ডাকুন, উনি কৃপা করে আমার চোখ একটা আবরণ সরিয়ে দিয়েছেন। এই দুই চোখে, ইন্দ্রিয় চোখে যেটা দেখা যায় না, তত্ত্বের দৃষ্টিতে সেই জ্ঞান চোখে দেখা যায়, সেই জ্ঞান চোখের সমন্বয় পাওয়া যায়। যারা মহাজন, মহাগুণী, জ্ঞানী, গুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, সেই পরম গুরু একজন, সেই পরম গুরুতে নিয়ে গেছেন। আমাদের অজ্ঞানতার জন্য আমরা সংঘর্ষ করি, হিংসা করি, সেই হিংসা বিদ্বেষ চলে যাবে, সেই তত্ত্বজ্ঞান। আমি আজকের এই মহতী সভায় এই যারা এই সেমিনারের আয়োজন করেছেন, আমাকে অভাজনকে কথা বলার সুযোগ দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি। প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা সহযোগিতা করছেন সবাইকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনারা যারা সামনে উপবিষ্ট মহাত্মাগণ, আপনাদের সামনে এসে দাঁড়ানোর ক্ষমতা, যোগ্যতা আমার কিছুই নেই। আমি যদি আমার কথার মধ্যে আবেগে বা কোনো কারণে কোনো কথায় অপ্রাসঙ্গিক কিছু বলে থাকি, আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেক বেশি সময় নিয়ে নিয়েছি, অপ্রাসঙ্গিক কোনো কথা বলে থাকলেও আমি ক্ষমা প্রার্থী। আমার মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন এবং এই অনুষ্ঠানের সাথে যারাই জড়িত আছেন, মহাবিশ্বে সেই অহিংস কি হোক, অহিংসার বন্ধনে, অহিংসাই পরম ধর্ম, সেই ধর্মে যেন আমরা গ্রথিত হতে পারি, সেই অলমাইটি সর্বশক্তিমানের কাছে আমার প্রণাম নিবেদন করে সেই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অশেষ প্রাণঢালা শুভেচ্ছা জানিয়ে নমস্কার।